আচ্ছা, রাজবাড়ির যে কাজকর্ম চলছে, মানে জলপাইগুড়ির বৈকুণ্ঠপুর রাজবাড়ির যে মূর্তি গড়া, যে কটায় পুজো হয় সবগুলো মূর্তি তো আপনিই করেন?
হ্যাঁ, সব সব।
মানে প্রায় মোটামুটি এটা তিরিশ বছর হলো বলছেন আপনি, মানে তার সঙ্গে যুক্ত আপনি, এখন পুরো মূর্তির দায়িত্ব আপনারই।
হ্যাঁ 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 আমার।
আচ্ছা, এটা দীর্ঘদিন ধরে ওরা ট্র্যাডিশনটা বজায় রাখে বলছেন।
হ্যাঁ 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 ওদের ওই
যে আরেকটা জিনিস, ওদের ওদের মূর্তির কোনো মুখের যে ব্যাপারটা, মুখের যে আকৃতিটা, সেটা চেঞ্জ হয় না, পাল্টায় না, ওটাকে ওটাকে ওদের ট্র্যাডিশন,
হুম হুম না, ট্র্যাডিশন ওটা পাল্টানো যাবে না ওটা।
পাল্টানো যাবে না।
না না,
আচ্ছা, আর এই রাজবাড়ির দুর্গা মূর্তির উচ্চতা কতটুকুন?
প্রায় চূড়া টুড়াতে পনেরো ফুট হয়,
চূড়ো দিয়ে, চূড়া দিয়ে পনেরো ফুট।
পনেরো ফুট। হ্যাঁ, তারপর ওর মধ্যে জয় বিজয় আছে, ব্রহ্মা বিষ্ণু আছে, তারপর মহামায়া আছে, এক্সট্রা মূর্তি পাঁচ ছয়টা আছে দুর্গা ছাড়াও।
আচ্ছা, ওগুলো তো আচ্ছা, সম্পূর্ণটা আপনাকে বলে দেওয়া হয়, আপনি সেভাবে করেন।
হ্যাঁ হ্যাঁ, ওদের ওই ক্যাটালগ থাকে, ওইটা মোটি প্রতি বছর ফটো করে। আর আমাদের তো আইডিয়া হয়ে গেছে গা, যেহেতু এতদিন ধরে জড়িত, ওর মাপ টাপ সব আইডিয়া হয়ে গেছে, মুখ টুক পাল্টানো যাবে না।
আচ্ছা, পাল্টানো যাবে না, ওই একই রকম রাখতে হবে, একই একই বিষয়।
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালারটাও পাল্টানো যাবে না, ওই রক্ত তত্ত্বকাঞ্চন বর্ণ দিতে হয়, ওদের কালার পাল্টানো যাবে না এবং মুখও পাল্টানো যাবে না।
আচ্ছা, ওরা আপনার সঙ্গে যোগাযোগ করে?
হ্যাঁ, ওরা ওই তোমার হলো রথের দিন যায় ওই কাঠাম পুজো হয় মনসার, রথের দিনই যাই আমি একটু যোগাযোগ করি, একটু শুভক্ষণ করে আসি, তারপরে আবার মনসা বিসর্জন হয়ে যাবে।
আচ্ছা
ও জন্মাষ্টমীর দিন আবার কাঠাম পুজো হবে, মায়ের পূজা, তখন যে আবার ব্যানা টেনা করে দিয়ে হবে, শুভক্ষণ করতে হবে।
আচ্ছা, আর এখানে এই অরবিন্দনগরে, মানে মাসকালাইবাড়ি অরবিন্দনগরে আপনার এখানে কারখানা, মূর্তির কারখানা।
হ্যাঁ হ্যাঁ, মূর্তি কাঠামো।
এখানে এই যে মূর্তি বানানো হয়, একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে আজকের জেনারেশন অনেকে এই মূর্তি বানানোর প্রসেসটা জানে না, কিভাবে প্রথম, একদম প্রথম থেকে মূর্তি বানানো, যেটা জানি যে প্রথমে বোধহয় কাঠাম বানানো হয় নাকি,
হুম হ্যাঁ, প্রথম ওই কাঠের কাঠামো বানানো হয়, তারপরে বাঁশ দিয়ে।
ওটা কি কাঠ ব্যবহার করেন?
আগে তো শাল কাঠ পাওয়া যেত, এখন শাল কাঠ পাওয়া যায় না, এখন ওই কুকার একটু শক্ত যেগুলো ওগুলো ব্যবহার করা হয়।
আচ্ছা,
শাল কাঠের প্রচুর দাম এখন। এখন
তারপরে কাঠাম বানায়, মানে নিচের ভিত্তিটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিত্তিটা কাঠাম করতে হয়, তারপরে তো বাঁশ দিয়ে কত হাইটের মূর্তি হবে সেই ধরনের কাঠামটা করতে হবে, সেই ধরনের বাঁশের খুঁটিটা কাটতে হয়, তারপরেই ওটার মধ্যে পোয়াল দিয়ে সেটিং করতে হয়।
পোয়াল বা খড় দিয়ে ওটাকে মূর্তির যে আকারটা আনতে হবে, দড়ি দিয়ে বেঁধে বেঁধে।
হ্যাঁ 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 হ্যাঁ, তারপর ওটা ওই স্ট্রাকচারটা আনতে হয়, হ্যাঁ, রশি দিয়ে বাঁধে কত হাইটের মূর্তিটা হবে ওইভাবেই পোয়ালটা করতে হয়।
আচ্ছা, পোয়ালটা দিয়ে বেঁধে মূর্তির শেপটা আনলেন, তারপরে
শেপটা তা তারপর একটা মাটির হালকা প্রলেপ দিয়ে তারপরে ওখানে মার্শল ফার্সলটা সেটা আবার ওই পোয়ালের সাথে মাটি মিশিয়ে ওটা মার্শল ফার্সল উঠে তারপরে হলো বেলে মাটির কাজ করতে হয়, পরিষ্কার কাজ।
আচ্ছা, এখানে কি মাটি ব্যবহার করেন আপনারা?
এখানে মাটি হয় তিন প্রকারের, একটা হয় বেলে মাটি উপরে দেওয়া হয়, তারপর মুখের মাটি আলাদা থাকে, আঙ্গুল টাঙ্গুল মুখের মাটি আলাদা থাকে, আবার গায়ের মাটি আলাদা থাকে, তিন প্রকারের মাটি লাগে।
মাটিটা কোত্থেকে আনেন, কিনেন কোত্থেকে?
মাটি এখন ওই আসে ঘোষপুকুর থেকে আসে কিছু, আর হলো পান্ডাপাড়া কালীবাড়ি ওই সাইড থেকে আসে, কিন্তু এখন খুব মাটির প্রবলেম হয়ে গেছে গা, মাটি পাওয়া যাচ্ছে না, যাও পাওয়া যাচ্ছে প্রচুর দাম।
পাওয়া যাচ্ছে না।
আর মাটিটা কি হিসেবে কেনেন, কেজি?
ওই চাকা হিসাবে দেয় আর কি, দশ কেজি আট কেজি ওজনের একটা চাকা প্রায় আমাদের দুশো টাকা পড়ে জায়গা ওদের ক্যারিং খরচা দিয়ে, গাড়ি ভাড়া দিয়ে।
আচ্ছা, আর খড় খড় কিনেন কি হিসাবে?
খড় ওই কুইন্টাল হিসেবে কিনা হয়, অফ সিজন একটু কম দাম পাওয়া যায়, ছয় টাকা সাত টাকা কিলো, এখন যেমন দশ টাকা এগারোটা কিলো।
তাহলে মূর্তি গড়ার ক্ষেত্রে আমার প্রাথমিক লাগবে হচ্ছে কাঠ, বাঁশ, দড়ি আর খড় বা পোয়াল, মাটি, তারপরে রং পড়বে।
হ্যাঁ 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 মাটি, হ্যাঁ তারপরে কালার,
আচ্ছা, তারপরে রং টং করে
কালার ড্রেসিং হয়। হুম, কোনোটা মাটির কাজ হয় সেটা মাটি মাটির উপরে কালার হয়, আবার যদি ড্রেসিং হয় সেটা শাড়ি ফাড়ি সব শিলিগুড়ি কলকাতা থেকে আসে ওই সব।
ওই শাড়িগুলো আপনার বাইরে থেকে নিয়ে আসেন,
হ্যাঁ বাড়ি ওটা সব লুধিয়ানা ওইসব জায়গায় ফ্যাক্টরিতে তৈরি হয় না, ওই কাপড় তৈরি হয় সব দোকান থেকে আনি আর কি, যারা আমাদের এই এই লাইনের মূর্তি মূর্তি বেচে আর কি, মূর্তি।
ওটা কি অর্ডার করে দেন? আচ্ছা, ওরকম লোক আছে যারা দিয়ে যায় আপনাদেরকে?
হ্যাঁ হ্যাঁ না দোকান থেকে আনি আমরা, শিলিগুড়িতে দোকান আছে তিন চারটা, জলপাই।
ও শিলিগুড়ি দোকান থেকে নেন?
হ্যাঁ শিলিগুড়িতে গেলে একটু পড়তায় পড়ে আমাদের, মানে একটু হোলসেল রেটে পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, আরেকটা বিষয়, সুভাষ পালের মূর্তি জলপাইগুড়িতে আরেকটা যে কারণে আরও বিখ্যাতই বলবো, সবার খুব পরিচিত, সেটা হচ্ছে আপনি মূর্তির মধ্যে বিভিন্ন ইনোভেশন আনেন, মানে অভিনবত্ব, মানে এক ধাঁচের মূর্তি আমরা আপনার মধ্যে পাই ঠিকই, তার পাশাপাশি দেখি প্রতিবার দুর্গা মূর্তির ক্ষেত্রে বা যে কোনো মূর্তির ক্ষেত্রে একটু অভিনবত্ব, গাছের মধ্যে বা পরীর মতো হরিয়ে যাচ্ছে, এই ব্যাপারগুলো কোত্থেকে আসে, ভাবেন কিভাবে?
হ্যাঁ ভাবা হলো শিল্পটা তো ভাবা, শিল্পটা হলো অজানাকে জানা, কিছু কিছু দিতে হবে সমাজকে, সমাজকে আনন্দ দিতে গেলে নিজের ভিতরে আনন্দ আনতে হয়, এই জন্য আইডিয়া করে করি।
আচ্ছা,
তখন কাস্টমার পছন্দ করে না এটা নিব, আর যদি এক ঘাইয়া করি তাহলে তো কাস্টমারের পছন্দের ব্যাপার হইল না।
মানে আপনি আপনি বলতে চাইছেন যে শিল্প হচ্ছে একটা আনন্দ, মানে সৃষ্টির আনন্দ, তার মধ্যে আপনাকে ভেবে নিয়ে এই কাজটা করতে হয় যে এই এই জিনিস আর কি।
আসলে আনন্দ, হ্যাঁ হ্যাঁ সৃষ্টির আনন্দ করতে হয়। তবু আমরা আনন্দ দিতে পারি না, যেহেতু আমাদের অর্থনীতি না। আর এই ইন্ডিয়া, আমাদের ইন্ডিয়া গভর্নমেন্টের সিস্টেম হলো যারা এই লাইনে আছে শিল্পর যে যে একটা লাস্টে যে সম্মানটা পাওয়া সেটা তো পাচ্ছে না।
আচ্ছা।
আমি যে আমার জীবনে যদি চাকরি যারা করে তারা পরে পেনশন পাবে, বাঁচতে পারবে, কিন্তু আমার শিল্প লাইনটা শেষ হয়ে গেলে আমি কি করে খাবো? তার জন্য যে গভর্নমেন্ট যদি একটু হেল্প করতো তাহলে শিল্পটাকে আমরা আগিয়ে দিতাম একটু, যে না আরও উন্নত কাজ করি, আমাদের তো ভবিষ্যৎ তো গভর্নমেন্ট দেখবে আমাদেরকে, কিন্তু সেই ধরনের সিস্টেম ইন্ডিয়াতে নাই।
আচ্ছা, হ্যাঁ,
এই জন্যই পরিশ্রম করার পরেই যা হইলো হইলো, না হইলো না হইলো, এই জন্য হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, মানে মানে যে যতদিন আপনার গায়ে গতটা শক্তি আছে খাটবেন, কাজ করলেন, ততদিন পর্যন্ত আপনার চলবে,
হ্যাঁ চলবে। তারপরে তো আমি ভ্যানিশ হয়ে গেলাম গা।
মানে কোনো ভাতা বা পেনশনের কোনো ব্যবস্থা ব্যবস্থা নেই এখানে।
কিন্তু না না, এটা অবশ্যই করা দরকার। আমার শিল্প লাইনে, যে কোনো শিল্প লাইনে যদি ইন্ডিয়াকে আনন্দ দিতে চায়, শিল্প যদি সমাজে রাখতে চায়, তাহলে লাস্টে হয়তো সরকারের দরকার যে তাদেরকে একটু বাঁচিয়ে রাখা।
আচ্ছা আচ্ছা।
বিদ্যা।
বাজলো তোমার আলোর বেনু।